বন্ধুরা দেখো, আজকে আমি ওল নিয়ে নিয়েছি, ফ্রেশ ওল একদম, আর চিংড়ি মাছ। আজকে ওল চিংড়ি করে তোমাদের আমি দেখাবো। তাহলে প্রথমে চিংড়িটা ভেজে নিই। চিংড়ি পুরো ছাড়ানো আছে, নোংরা নালি বার করা আছে, নুন হলুদ মাখানো আছে। আমি শুধু ভেজে নেব না, তারপরে ওলটা কুটবো। গরম হয়ে গেছে কড়াই, আমি এবার একটু তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নেব, বেশি তেল লাগবে না। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা একটু হবে, কড়া করে ভাজবো না। এই ওলটা এবার কেটে নিচ্ছি ছোটো ছোটো করে, টুকরো টুকরো করে। ফ্রেশ ওল আছে একদম। ওল বাসি হয়ে গেলে না ভালো লাগে না, আর গলে গলে না ভালো। যত ফ্রেশ ওল, টাটকা ওল রান্না করবে, সুন্দর একদম মাখনের মতো গলে যাবে। খোলাটা ছাড়িয়ে নেব। আমার যেন বঁটিতে কাটতেই ভালো লাগে, নাইফে কাটার থেকে আমার যেন বঁটিতে মনে হয় খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়, অভ্যেস হয়ে গেছে। ছাড়িয়ে নিয়েছি, এবার টুকরো টুকরো করে কেটে নেব। আমি একটু বড় বড় করেই কাটছি, গলে যাবে, টাটকা ওল আছে তো। বন্ধুরা আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, একদম পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার ওলটা ভেজে নেব। ওলটা বসাচ্ছি, দেখো মাছ ভেজেছি, সেই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি তেল দেব। দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি একটু জিরে ফোড়ন দেব আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার ওলগুলো দিয়ে দেব।
ওল ভাজায় একটু নুন দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, একটু নুনটাও ঢুকবে আর সেদ্ধটাও ভালো হবে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, পরে আবার দেবো। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি অল্প করে, পরে আবার দেবো। এবার একটু ভাজতে থাকবো, তারপরে তোমাদের দেখাচ্ছি কীভাবে করব, মশলা করব। দেখো বন্ধুরা, আমার পুরো ভাজা হয়ে গেছে, পুরো তেজপাতাগুলো খুব বড় বড় হয়ে গেছে। দেখো পুরো ভাজা হয়ে গেছে, দেখো গলেও যাচ্ছে, দেখো একদম একটু ভেজে নিয়েছি তাতেই গলে যাচ্ছে। এ দেখো একদম পুরো গলে যাচ্ছে। এবার ভাজাটা আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে ওল আমার। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দেবো, মশলাটা কষবো, বেশি দেবো না। ওল ভাজার সময় অনেকটাই তেল দিয়েছি, বেশি তেল দেবো না, অল্পই তেল দেবো। হয়ে গেছে, ফোড়ন আর দেবো না। ফোড়ন যখন ওল ভেজেছি তখন জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি পেঁয়াজ কুচি আছে, এই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। এতে নারকেল আর দেবো না, নারকেল যখন নিরামিষ হবে তখন তোমরা নারকেল দিয়ে করবে, ভালো লাগে। ওলের ডালনা যখন নিরামিষ করা হয়, আমি যেহেতু আমিষ করছি চিংড়ি মাছ দিয়ে, আমি আর নারকেলটা দেবো না। এবার দেবো একটু আদা বাটা। এ দেখো আদা বাটা, আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। একটু হিং দেবো। এবার অল্প করে একটু হিং দিচ্ছি, হিঙের গন্ধটা খুব ভালো লাগে। দিয়ে দিয়েছি। এবার দেব এই জিরে বাটা, জিরে বেটে দিয়েছি, জিরে গুঁড়ো না কিন্তু, জিরে বাটা। এবার একটু কষে নেব। এর মধ্যে একটু দিয়ে দেব, এবার একটু শুকনো শুকনো হয়ে এসছে, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দেব।
নুন দিয়ে দিচ্ছি। এবার দেখো টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝাল একটু কমে দিচ্ছি, ঝাল কেউ আমাদের খেতে পারে না, কেউ বেশি ঝাল, আমি একটু ঝালটা কমই দিই সবসময়। এবার একটু কষে নেব। কষা হয়ে গেছে দেখো, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওলটা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা তুলে নিচ্ছি, তেজপাতাটা পরে দিয়ে দেবো। এবার দেবো চিংড়ি মাছটা দেবো একটু। দেখো কষে নিয়েছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ, এবার চিংড়ি মাছটা আমি এর সঙ্গে কষে নিচ্ছি। একটু কষে নিয়ে তারপর একটু গরম জল দিয়ে দেবো, উষ্ণ জল, উষ্ণ জল করে রেখেছি, উষ্ণ জলটা দিয়ে দেবো। হয়ে গেছে। আমি চিংড়ি মাছের যে রসটা ছিল সেটা জলটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে আমি গরম জল দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার একটু মিষ্টি দিয়ে দেব। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। এইভাবে করে তোমরা খাবে, দেখবে অপূর্ব লাগে একদম। তবে ওলটা খুব ফ্রেশ নিতে হবে, টাটকা ওল নিতে হবে। যেহেতু ওল গলে গেছে, দেখো এই দেখো গলে গেছে, ওই জন্য চিনি দিলে এখন অসুবিধা নেই। আমি এখন চিনিটা দিয়ে দেব। আমি এই চিনিটা দিয়ে দিচ্ছি, ব্যাস আর দেবো না। এবার একটু ফুটতে থাকবে, একটু ঘন হয়ে এলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ওল চিংড়ি পুরো হয়ে গেছে। এবার আমি একটুখানি গরম মশলা দেব। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি দেখো।
ব্যাস, ওল চিংড়ি আমার রেডি। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে, পুরো গলে গেছে, একদম সুন্দর গলে গেছে এই যে। এবার আমি নামিয়ে নেব। গ্যাস নিভিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, আমার ওল চিংড়ি একদম রেডি হয়ে গেছে। আমার এই ওল চিংড়ি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, টাটা। আবার দেখা হবে পরের ভিডিও। তোমরা দেখতে থাকো, আমার প্রতিটা ভিডিও তোমরা দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে।